আমরা বাংলাদেশি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো দিন বয়কট, আমরা দেখলাম যে গ্রামীণ ফোন বয়কটের কথা বলছে অনেকে, নেভার, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানকে বয়কটের কোনো ডাক আমরা দেব না, আমরা সমর্থন করি না। শুধু গ্রামীণ ফোন না, বিভিন্ন সময় আমরা দেখেছি বসুন্ধরার পণ্য বয়কটের ডাক দিয়েছে, আবার দেখেছি বিকাশকে বয়কট করার কথা বলেছে, অথচ দেখলাম সে নগদই কাইত হয়ে পড়ে আছে, তাই না? তো আমরা আসলে কি বয়কট করে কি পাবো? আমাদের আমরা তারপরে আবার দেখলাম যে প্রাণ গ্রুপ, আরএফএল গ্রুপ, তাদের পণ্য বিভিন্ন সময় বিভিন্ন জন বয়কটের কথা বলতেছে। দেখেন এই আমাদের যত ব্যবসাগুলো আছে, আমাদের স্কয়ার স্কয়ার কোম্পানির মালিক যিনি, তিনি তো আপনার হলো মুসলমান থেকে খ্রিস্টান হয়েছেন, তাই বলে কি স্কয়ারের সমস্ত পণ্য আমরা বয়কটের কথা বলবো? ব্যবসা দেশের জন্য একটা মানে হলো খুবই আমানত, এবং এই দেশের জন্য, দেশের ভালোর জন্য ব্যবসা, লক্ষ লক্ষ মানুষ এগুলোতে কাজ করে। আমরা কোনো দেশীয় কোম্পানিকে বয়কটের বিষয়টাকে সমর্থন করি না। ধর্মীয়ভাবে বা বিভিন্ন রাজনৈতিকভাবে কেউ যদি ব্যক্তিগতভাবে জায়গা থেকে খারাপ হয়, তাহলে আমরা তাদেরকে সেই ধর্মীয় জায়গা থেকে মোকাবেলা করব। রাজনৈতিক জায়গা থেকে কেউ যদি খারাপ করে, রাজনৈতিক জায়গা থেকে মোকাবেলা করব।
আমার প্রশ্ন এটা না।
কিন্তু আমরা আমরা টেলিনরের কথা বলছেন, টেলিনর গ্রামীণ ফোন শেয়ার হিসেবে কাজ করে,
ডক্টর ইউনূস এখানে কি বন্দরে তার মালিকানা প্রতিষ্ঠা করলো না?
হতে পারে, এটা হতে পারে, ঠিক আছে। ডক্টর ইউনূস ডক্টর ইউনূস নিজে বন্দর পরিচালনা করুক, নিজের কোম্পানি গ্রামীণ দিয়ে করুক, তারপরেও বিদেশি কোম্পানিকে না দেখ, আমরা এটা বলতেছি। সে বিদেশি কোম্পানিকে কেন আনে? তার গ্রামীণ তো অনেক বড়, গ্রামীণকে দিয়ে দেখ সরাসরি। গ্রামীণের ইউনিভার্সিটি নিছে, গ্রামীণের ম্যান পাওয়ার লাইসেন্স নিছে, গ্রামীণের ছশো ছেষট্টি কোটি টাকা মাপ নিছে, গ্রামীণের আপনার হলো পঁচিশ পার্সেন্ট আপনার হলো শেয়ার থেকে কমায় দশ পার্সেন্টে নিয়ে আসছে। গ্রামীণ দিয়ে এত কিছু করছে, বন্দরও গ্রামীণ চালাক, তারপরেও কোনো বিদেশি কোম্পানির হাতে এটা না যাক।